কাকু, এই ঘাটের নাম কি?
এটার নাম হইল কাচাই মোল্লার ঘাট, চরকৃষ্ণপুর।
চরকৃষ্ণপুর কাচাই মোল্লার ঘাট।
হ্যাঁ,
আমার এক মাস হলো।
ব্রিজ
মুরব্বী কি হাট করে আসলেন?
হ্যাঁ,
কি কি নিয়ে আসলেন হাট করে? মাছ কিনছেন?
আজ কিনছি, খেজুর কিনছি,
খেজুর কিনছেন?
সব টপ কিনছে, আবার ই কিনছে, পেঁয়াজি কিনছে।
ও, অনেক কিছু অনেক কিছু কিনছেন। যান যান বাড়ি যান।
ডিম কিনছি।
সো আসসালামু আলাইকুম। আমি কিন্তু ঠিক একটু হাঁটতে হাঁটতে এই পাশে চলে আসছি। সো এটা হচ্ছে আপনার হ্যাঁ কাচাই মোল্লার ঘাট বলে। সো স্থানীয় একজন মুরব্বীর নাম এর হাতে নামকরণ করা এই ব্রিজটা। আর ব্রিজ বলতে হচ্ছে বাঁশের ব্রিজ। আর বাঁশের ব্রিজের আর ঠিক এই পাশের পাশে মানুষের এক ঠিক যাতায়াত এই ব্রিজের মাধ্যমে দিয়ে। সো আমি একটু আপনাদের এই ব্রিজটা দেখানোর জন্য ঠিক এখানে আসছি। আর এই লোকেশনটা যদি একটু বলি, আর লোকেশনটা হচ্ছে আপনার এটা বাইরেহাট থেকে একটু ভিতরে, সো এটা জামালপুর। সো আসলে ওই পাশের একটা ব্রিজ, সো কাচাই মোল্লার ঘাট বলে। সো আমি আর একটা ব্রিজ যে ভিডিও করছিলাম লাস্ট, ওই ব্রিজের একটু দূরত্বে এই ব্রিজটা। সো আমি একটা এই ব্রিজটা একটু দেখাই দিকে আপনাদের কাছ থেকে, চলুন।
হ্যাঁ, সত্তর হাজার
সত্তর
সত্তর হাজার তো গরু কিনতাম নূর পারে কেতালি। দুই হাজার কম আছে না?
আজকে হাতে নিয়ে আসলেন না?
আষট্টি।
আটষট্টি।
আশি মুসি লই। আষট্টি কত? আষট্টি। আষট্টি আষট্টি আশি আশি পয়সা ঠিক আছে তো। হ্যাঁ, বড় বড় ই আছে। হ্যাঁ, ভালোই। কই যাবো তোমরা?
দেখেন আমাদের ফাল গাঙে পড়ো না।
আগে যাও, আগে যাও, আগে যাও। হ্যাঁ,
হ্যাঁ পাঁচটা খেয়ে দেন, পাঁচটা খেয়ে দেন, তাহলে দেবো।
সো আমি একটু ব্রিজের ওই পাশে হ্যাঁ গেতেছি হাঁটতে হাঁটতে। সো অলরেডি মানুষ কিছু মানুষ হাঁটে গেতেছে, আবার হাঁটে থেকে ফেরত করতেছে। সো এরা কাকু কি হাঁটে গেতেছেন? হ্যাঁ, হাঁটে গেতেছে মানুষ। নিচে পানি কিন্তু খুব খুব কম, খুব বেশি পানি নাই। তো যে যার মতো হাট করে বাড়ি ফিরতেছে। সো জায়গাটা কিন্তু আমার কাছে ভালো লাগলো, চমৎকার লাগলো। আরও দূরে হচ্ছে এই টাকা নেওয়ার জন্য বসে আছে, আমি অবশ্যই যাবো না। তো আমি কিন্তু এই পাশে চলে আসছি। এবার দেখো এই ব্রিজটা অনেক ছোটো ওই ব্রিজের চাইতে। সো আমি আছি এই ব্রিজের কিন্তু ঠিক এই পাশটায়, আর ওই পাশ থেকে হেঁটে হেঁটে আসলাম। সো আসলে এইখানে মানুষ খুব ভালো লাগতেছে, গ্রামের মানুষের একটা যে পরিবেশ আর মানে খুবই সাধারণ জীবনযাপন সব কিছু মিলিয়ে এই নদী পাড়ের মানুষের জনজীবনের সাথে আসলে এই ধরনের পরিবেশ অন্যরকম একটা অনুভূতি। সো এটা কিন্তু বর্ষাকালে এই যে যে পারাপার করার জন্য নৌকা, এটা সো একটা নৌকা সাইজে, সেই দুইটা কিন্তু বর্ষাকালে ব্যবহার করে। সো রোদের সময়তে আসলে আমি আসছি, তো আসলে জায়গাটা এত চমৎকার লাগতেছিল রোদের কারণে, আকাশটা এত সুন্দর। সো মানুষ কিন্তু এভাবে আসলে এই ঠিক পারাপারের মুহূর্তগুলো আমি একটু ধরে রাখার চেষ্টা করলাম। সেখানে হাট করে বাড়ি ফিরতেছে।
হ্যাঁ, খালি আপনার এই গাড়ি না, আপনি বড় গাড়ি নিয়ে পার হওয়া যায় না, প্রাইভেট কার নিয়ে যাওয়া যায়।
ভিডিও করতেছে, আটে দেখলাম ভিডিও। প্রাইভেট কার যা পারে।
ওই যে উনি আবার ভিডিও করতে আছে।